আজকে আমি নিজের হাতে এরাবিয়ান Kehbsa বানিয়ে সবাইকে খাওয়ালাম। তো কিভাবে বানিয়েছি সবকিছু তোমাদেরকে ভিডিওতে বলছি, তার আগে তোমরা ভিডিওতে একটি লাইক করে দাও। তো আমি আর মা বের হয়ে পড়লাম বাসমতি চাল নিয়ে আসার জন্য। তারপর একটা মুদি দোকানে এসে আমরা বাসমতি চাল নিয়ে নিই, আর চাল নিয়ে আমি সোজা বাসায় চলে আসলাম। বাসায় এসে আমি চালগুলো টেবিলের উপরে রেখে পড়তে চলে গেলাম, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে। তারপর আমি পড়া শেষ করে এসে দেখি আমার আম্মু আর খালামণি সব মশলাপাতি রেডি করে রাখছে। তো আমি শুধু এখন রান্না করব। তো আমি আজকে জীবনের ফার্স্ট এরাবিয়ান Kehbsa রান্না করবো। আমার কাছে তো ভয়ও লাগতেছিল কেমন জানি হয়। তারপর আমি একটা পাতের চুলের উপর বসিয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিই। তারপরে আমি আস্তে আস্তে পেঁয়াজ মরিচ সবকিছু দিয়ে দিই। পেঁয়াজ মরিচ আদা রসুন মশলা সবকিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। তারপরে মুরগির গোস্তগুলো দিয়ে দিলাম। আর কারা কারা এরাবিয়ান Kehbsa খেয়েছো তারা অবশ্যই কমেন্টে জানাবে। তারপর আমি গোস্তগুলো ভালোভাবে কষিয়ে এগুলোর মধ্যে একটু পানি দিয়ে দিলাম। তো গোস্তগুলো সিদ্ধ হতে হতে আমি এদিকে একটা পাইপের মধ্যে ঘি দিয়ে কাজু বাদামগুলো ভেজে নিব। আচ্ছা, আমি কিন্তু অনেক ভালো রান্না করি, আপনাদের কারো বিয়ে লাগলে আমাকে নিতে পারেন। কথা বলতে বলতে গোস্তগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলো উঠে আমি চাল বসিয়ে দিব। চালগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম, এখন ওই কষানো পানিগুলোর মধ্যে দিয়ে দিব। চালগুলো আমি বসিয়ে দিলাম। এখন গোস্তগুলো ঘি দিয়ে ভালোভাবে ভেজে নিব। আর আপনারা যদি ভিডিওতে লাইক না করেন তাহলে আপনাদেরকে এভাবে ভেজে নিব। গোস্ত ভাজতে ভাজতে আমাদের রাইসটা হয়ে গিয়েছে। এখন আমি Kehbsaটা সাজিয়ে পরিবেশন করবো, আর আপনারা শুধু দেখতে থাকেন। আপনারা তো কিছুই পারেন না, শুধু দেখতেই পারেন। তারপরে ভেজে রাখা গোস্ত, বাদাম, কিশমিশ সবকিছু দিয়ে ভালোভাবে সাজিয়ে নিলাম। তারপরে সালাদগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। এখন আমাদের Kehbsa রেডি। দেখেন আপনারা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আর বেশি কথা না বলে এখন আমি খাই, তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।